দুর্গাপূজা মানে শুধু আনন্দ নয়, মাঝে মাঝে পারিবারিক কেচ্ছাও মাথা তুলে।
শুধু তোমার মা কেন, তোমার দাদা দিদি, ওই যে সল্টলেক বালিগঞ্জে কোথায় সব থাকে, বলো ওদের এই গ্রামেই মানায়। আজকের দিনে কতগুলো মানুষ যারা নিজেদের আধুনিক বলে ক্লেম করে, কন্টেম্পোরারি বলে ক্লেম করে, অথচ ডিমান্ড করে যে কারো কোনো রাজনৈতিক আদর্শ থাকা পাপ, মানুষ মাত্র নাকি অ্যাপলিটিক্যাল হওয়া উচিত।
পাপই তো। যে রাজনীতি চারপাশে হচ্ছে তার সংস্পর্শে থাকাটাই পাপ।
এই নিয়ে আমি তোমার সঙ্গে কোনো আলোচনা করবো না।
দু হাজার সালে ঋতুপর্ণ ঘোষের উৎসব সিনেমাটি বনেদি বাড়িতে পুজো উপলক্ষে জমা হয় সবাই, ছেলে, আত্মীয় স্বজন। কেউ স্ট্যাটাস, কেউ টাকার অহংকার দেখায়, আবার কেউ টাকার অভাবে অপমানিত হয়। ঋতুপর্ণা ধনী পরিবারের মেয়ে। এই টানাপোড়েন, অপমান, দুঃখ সব মিলিয়ে এই সিনেমাটা পরিবারের যেন অন্দরমহলের এক আয়না। উৎসব হয়তো পুরনো সিনেমা, কিন্তু আজও ততটাই প্রাসঙ্গিক। আপনি কি এই সিনেমাটা দেখেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন।